সকল গণতন্ত্রকামী জনগণকে ঐক্যবদ্ধ করে দীর্ঘ ফ্যাসিবাদী সরকারকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার সেই হ্যামিলনের বাঁশিওয়ালা, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মেধা ও সৃজনশীলতার সংগঠন, শিক্ষা ঐক্য প্রগতির ধারকবাহী যে সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের গর্বিত অভিভাবক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকের এই শুভেচ্ছা ও স্বাগত মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ, সহ সভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সভাপতিবৃন্দ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাওন, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আক্তার শুভ সহ অন্যান্য যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সহ সাধারণ সম্পাদক বৃন্দ, নূর সাংগঠনিক সম্পাদক নুর আলম ভূঁইয়া ইমন সহ আন্দোলন সংগ্রামের আতুর ঘর খ্যাত শহীদ মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল ছাত্রদল উপস্থিত আছে, কবি জসিমউদ্দিন হল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের গর্বিত সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং গণমাধ্যমের যে সকল ভাই ও বোনেরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবারও সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। প্রিয় উপস্থিতি, আজকের এই শুভেচ্ছা ও স্বাগত মিছিলে বক্তব্য রাখার কিছু নেই, আজকে কেউ বক্তব্য রাখবে না। শুধু আপনাদেরকে এতটুকুই স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম হয়েছিল, আজকে দেশের 4 কোটি তরুণের ভোটাধিকার হরণ হয়েছিল, বিগত 2024 সালের 5 আগস্ট খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে এদেশের জনগণ যে গণতন্ত্র পুনরুদ্ধারে তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় নির্বাচনে আমরা প্রত্যাশা করি জনগণের ভোটের মধ্য দিয়ে বিএনপির নিরঙ্কুশ বিজয় লাভের মধ্য দিয়ে সেই ভোটাধিকার, মৌলিক অধিকার, জনগণের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল এদেশের আপামর সকল ছাত্র সমাজকে সাথে নিয়ে একটি গণতান্ত্রিক সাম্য মানবিক মর্যাদা সম্পন্ন বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে সবার আগে বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাব। সেই প্রত্যাশা রেখে আজকে আমাদের